হাই এভরিওয়ান, হাজার হাজার শব্দ উচ্চারণ করার জন্য হাজার হাজার নিয়ম মনে রাখতে হবে না, জাস্ট দুটি ম্যাজিক ট্রিক্স জানলেই তুমি হাজার হাজার শব্দ নিজে উচ্চারণ করতে এবং বানান লিখতে পারবা। কিন্তু তোমরা শিখতে কেন পারছো না? কারণ অনেকে অর্ধেক ভিডিও দেখে চলে যাচ্ছ। সম্পূর্ণ ক্লাস দেখো, যদি না শিখতে পারো তারপরে চলে যেও। যেমন ফার্স্ট নিয়মটি হচ্ছে কনসোনেন্ট। দুটো কনসোনেন্ট যখন পাশাপাশি থাকবে তখন আমরা তাদের মাঝখান থেকে ব্রেক করে দেব। C for consonant, C for consonant. কোনো শব্দে দুটো কনসোনেন্টকে আমরা যদি পাশাপাশি দেখতে পাই তখন তাদের মাঝখান থেকে ভেঙে দেব। যেমন দেখো সিস্টার, এখানে এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ব্রেক করে দেব বা ভেঙে দেব। তাই দেখো ভেঙে দিয়েছি। এর ফলে সুবিধাটা কি হলো? যেমন SIS cis, এটা আলাদা উচ্চারণ, TER টার, এটা আলাদা উচ্চারণ, মানে উচ্চারণ করতে গিয়ে আমাদের অনেক সুবিধা হবে এবং ভুল হবে না, 100% উচ্চারণ করতে পারবো। নেক্সট নিয়ম VCV, আমরা শিখে এসেছি ইংরেজি বানানের ক্ষেত্রে VCV rule এখানেও অ্যাপ্লাই করব। যেমন কোনো ওয়ার্ডে যদি VCV rule পাও তাহলে আগের ভাওয়েলটা আগের ভাওয়েলের পাশ থেকে ভেঙে দেবে। পরিষ্কার? কোনো ওয়ার্ডে যদি VCV rule পাও তাহলে আগের ভাওয়েলের পাশ থেকে ভেঙে দেবে। যেমন দেখো মিনিস্টার, এখানে আই আছে, I vowel, তারপরে এন কনসোনেন্ট, তারপরে I vowel, মানে VCV rule পাচ্ছি। VCV rule পেলে আমি কি বললাম? প্রথম ভাওয়েলের পাশ থেকে ভেঙে দেবো, তার মানে আইয়ের পাশ থেকে ভেঙে দেবো। পরিষ্কার? জাস্ট এই দুটো রুলস, দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দেবো এবং VCV rule থাকলে প্রথম ভাওয়েলটির পাশ থেকে ভেঙে দেবো। জাস্ট এই দুটো রুলস মাথায় রাখো, উচ্চারণ নিজে নিজে হবে। যেমন MI me, NIS নিস, TER টার, মিনিস্টার। এবার এখানে দেখো এই পরের ওয়ার্ডটিকে ভাঙেনি কেন? কারণ এখন আমরা শিখে নি। আমরা শিখলাম দুটো কনসোনেন্ট দেখলে ভেঙে দেবো এবং VCV rule দেখলে ভেঙে দেবো। নেক্সট আর যেটা জানতে হবে সেটা হলো কনসোনেন্ট ব্লেন্ডিং। কনসোনেন্ট ব্লেন্ডিং মানে হচ্ছে দুটো কনসোনেন্ট যখন পাশাপাশি থাকবে আমরা তখন ভাঙবো না। যেমন দেখো BR, আমরা জানি বি এর জন্য ব হই এবং আর এর জন্য রফলা হই, মানে BR, এখানে কিন্তু দুটো কনসোনেন্ট, তাহলে কি করব? ফার্স্ট নিয়ম অনুযায়ী এদের মাঝখান থেকে ভেঙে দেবো। কিন্তু এখানেই মারাত্মক ভুল করব, আমরা এখানে ভাঙবো না, কারণ কনসোনেন্ট ব্লেন্ডিংকে আমরা ভাঙতে পারি না। তাই দেখো আমি প্রত্যেকটা লিখে দিয়েছি BR CR এভাবে করে। নেক্সট এই চারটি ওয়ার্ডকে আমরা যদি দেখতে পাই তাহলে এদেরকেও আমরা ভাঙবো না, কারণ এই চারটা একত্রে সাউন্ড দেই আর। যেমন AR R, ER R, IR R, UR R.
তাই এই ওয়ার্ডগুলোকে দেখতে পেলে আমরা ভাঙবো না। Next word pattern. Word প্যাটার্নকে আমরা কোনো দিনও ভাঙতে পারি না। আমরা কোনো শব্দে যদি ওয়ার্ড প্যাটার্ন দেখতে পাই তাহলে আমরা ভাঙবো না। এবার কোশ্চিন হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন কোনগুলি? যেমন দেখো TION son, MENT ment, SION son, এরকম আরও আছে, এরকম আরও 31টা ওয়ার্ড প্যাটার্ন আছে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আসো। তাহলে এই 31টা ওয়ার্ড প্যাটার্ন যদি শব্দের মধ্যে থাকে তখন আমরা ভাঙবো না, ওয়ার্ড প্যাটার্নকে ভাঙবো না, পরিষ্কার কথা। দুটো রুলস মাথায় রাখবো, দুটো কনসোনেন্ট থাকলে মাঝখান থেকে ভেঙে দেবো এবং ভিসিবি রুল থাকলে আগের ভাওয়েলের পাশ থেকে ভেঙে দেবো। আর এই তিনটে নিয়ম মনে রাখতে হবে। চলো এবার প্র্যাকটিস করি। যেমন দেখো ব্রাদার, একে আমরা উচ্চারণ করার জন্য বা রিডিং পড়ার জন্য আমরা প্রথমে ভেঙে নেব। এখানে দেখো বি কনসোনেন্ট এবং আর কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ব্রেক করে দেব, কিন্তু করব না। কেন? কারণ আমি তিনটে নিয়মের ক্ষেত্রে বলে আসলাম যদি কনসোনেন্ট ব্লেন্ডিং থাকে তখন তাকে আমরা ভাঙতে পারি না। বি আর কনসোনেন্ট ব্লেন্ডিং, বইয়ের রফলা হই, তাই একে ভাঙবো না। নেক্সট TH, টি এর জন্য টো বা তো হই, আর TH এর জন্য দো হই, তাই একেও ভাঙবো না। এবার শেষে দেখো ER আছে, আমি এক্ষুনি বলে আসলাম ER একত্রে আর সাউন্ড দেই, তাহলে এখানেও ভাঙার দরকার নেই। তাহলে এই ওয়ার্ডটির মধ্যে আমরা একটাও ভাঙতে পারছি না। তাহলে আমরা কি করব, নিজের সুবিধার জন্য ওয়ার্ডের মাঝখান থেকে ভেঙে দেব। যেমন ও এর পাশ থেকে ভেঙে দিলাম। কেন ভাঙলাম? কারণ আমরা বড় বড় শব্দকে এক নিমিষে উচ্চারণ করতে পারি না, তাই অর্ধেক অর্ধেক করে উচ্চারণ করব। পরিষ্কার? আরেকটা কথা মনে রাখবা, কখনো আমরা একটা ওয়ার্ডকে ভাঙবো না, মিনিমাম দুটো ওয়ার্ড থাকবে তারপরে ভাঙবো। কারণ আমরা ভাঙি কি জন্য? আমরা ভাঙি ওয়ার্ডটিকে ছোট করার জন্য। চলো এবার উচ্চারণ করি। যেমন BRO bro, BR এর জন্য ব্রো, তারপরে ও, ও এর জন্য কি হবে? ওকার না, এখানে ও এর জন্য আ হবে। কেন? আমি বলে এসেছিলাম কোনো শব্দের শেষে যদি OTHER পাও তখন এর উচ্চারণ করবে আদার, বা ও যদি দুটো কনসোনেন্টের মাঝে থাকে তখন ও এর জন্য আ হই, তাই এখানে ও এর জন্য আ হয়েছে। নেক্সট TH এর জন্য দো, আর ER, ER এর জন্য কি হবে? এক্ষুনি বলে আসলাম ER এর জন্য আর হই, তাই দোয়ের সঙ্গে আর যোগ করলে দার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ব্রাদার, BRO bra, THER দার, ব্রাদার, ব্রাদার মানে ভাই। তাহলে দেখো কত সুন্দর করে কত সহজে উচ্চারণ করে নিলাম। নেক্সট এটা হচ্ছে বড় শব্দ, একে আমরা কি করে উচ্চারণ করব? চলো আমরা প্রথমে ভেঙে নেব। যেমন you, you vowel, তারপরে N consonant, I vowel, VCB রুলে আছে, ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলের পাশ থেকে ভাঙতে হই, তাই ইউ এর পাশ থেকে ভেঙে দিলাম। নেক্সট SH দুটো কনসোনেন্ট, এদের মাঝখান থেকে ভেঙে দেব না, কেন? কারণ এস এর জন্য দন্তস হই আর SH এর জন্য তালিবস্য হই, তাই এখান থেকে ভাঙলাম না। এবার এখানে দেখো এইচ এবং এম দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করবো? এদের মাঝখান থেকে ভেঙে দেবো, ভেঙে দিলাম।
কেন ভাঙলাম? কারণ দুটো কনসোনেন্ট আছে, এরা কিন্তু কনসোনেন্ট ব্লেন্ডিং না। এবার শেষে দেখো এন টি, দুটো কনসোনেন্ট আছে, এদের মাঝখান থেকে ভাঙবো। আমি এক্ষুনি বলে আসলাম যে আমরা একটা ওয়ার্ডের জন্য কখনো ভাঙবো না। আমি এখান থেকে যদি ব্রেক করে দিই তাহলে টি একাই পড়ে যাবে, তাই এখান থেকে ভাঙবো না। তাছাড়া MENT এটা একটা ওয়ার্ড প্যাটার্ন। আমি এক্ষুনি বলে আসলাম ওয়ার্ড প্যাটার্নকে আমরা ভাঙতে পারি না, এরা উচ্চারণ দেই একত্রে মেন্ট। তাহলে এত দূর কমপ্লিট। এবার চলো উচ্চারণ করি। পি ইউ এর জন্য কি হবে? পু, কারণ আমরা জানি পি এর জন্য পো, ইউ এর জন্য হস্যুকার পু, কিন্তু এখানে পা হবে। কেন? কারণ দেখো ইউ দুটো কনসোনেন্ট, এক পাশে পি এক পাশে এন, দুটো কনসোনেন্ট এর মাঝে আছে, তখন ইউ এর জন্য আ হই, তাই পি ইউ পা, এন আই নি, এস এইচ এর জন্য তালিবস্য মানে নিস, MENT meant, এটা ওয়ার্ড প্যাটার্ন। তাহলে পুরোটা কি দাঁড়ালো? পা নিস মেন্ট, পা নিস মেন্ট। বোঝা গেল? এখান থেকে আমরা কি কি শিখলাম? যে শেষে একটা ওয়ার্ড প্যাটার্ন পেলাম, ওয়ার্ড প্যাটার্নকে ভাঙতে হয় না, এবং ইউ এর জন্য কখন আ হই এর জন্য আমার ডেডিকেটেড ভিডিও করে দেওয়া আছে। ভেঙে ভেঙে উচ্চারণ করার ফলে সুবিধাটা হচ্ছে 100% ঠিক হবে, ভুল হবেই না, গ্যারেন্টি ভুল হবেই না। তাই 100% ইংরেজি উচ্চারণ বা রিডিং পড়ার জন্য কোনো রুলস মাথায় রাখার দরকার নেই। জাস্ট এই ক্লাসটা সম্পূর্ণ দেখো এবং প্র্যাকটিস করো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তুমি শিখতে পারবাই, গ্যারেন্টি। শুধু হাজার হাজার শব্দ নয়, লক্ষ লক্ষ কোটি কোটি শব্দ তুমি নিজেই বাড়িতে বসে বসে উচ্চারণ এবং রিডিং করতে পারবা। জাস্ট এই রুলসকে ফলো করো এবং এক্সাম্পলগুলোকে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। তাহলে আজকের ক্লাসে আমরা দুটো রুলস শিখলাম এবং তিনটে কথা মাথায় রাখতে বললাম। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।